দেখুন কত সুন্দর মুড়ি হচ্ছে। এভাবে তেলে না ভেজে আমরা এইভাবে যদি নুনে পাঁপড়টা ভেজে নিই খুবই সুন্দর হবে। কত সুন্দর মুড়ি হয়েছে দেখুন বন্ধুরা, একবার বাড়িতে নুন দিয়ে ভাজা মুড়িগুলো এই দেখুন। আর পাঁপড়গুলো দেখুন কত সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাই আপনাদের, এই দেখুন। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো মুড়ি ভাজা। তো মুড়ি ভাজা আপনারা কি করে বালি ছাড়া বাড়িতে তৈরি করবেন গ্যাসে অথবা কাঠের উনানে, সেই পদ্ধতিটাই দেখাবো। তো চলুন, এখানে আমি দু রকম মুড়ি মানে চাল নিয়ে নিয়েছি, কোনটা মুড়ির চাল কোনটা ভাতের চাল আপনাদের দেখাবো। এই দেখুন দু রকম চাল একসঙ্গে নিয়ে নিয়েছি, একদম আলাদা আলাদা। এটা ভাতের চাল সাদা হয়, আর এটা হচ্ছে মুড়ির চাল। এই দেখুন একটু হলুদ টাইপের হয়। দেখুন এই চালটা দিয়ে কিন্তু মুড়ি ভাজলে কখনোই কিন্তু মুড়ি হবে না, মুড়ির মতন হবে না। এই চালটাই নিতে হবে, এই চালটা নিলেই কি মুড়িটা হবে। আর আমি নিয়ে নিয়েছি এখানে নুনে ভাজবো, এই যে পাঁপড়ও নিয়ে নিয়েছি, তেল ছাড়া নুনে ভাজবো পাঁপড়টা, আর বালি ছাড়া নুনে ভাজবো এই মুড়িটা। তো কি করে কি করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। দেখুন যে আমি কি করে প্রথমে তো একটা আমি ছড়ানো গামলা নিয়ে নিয়েছি, এই গামলার মধ্যে চালটা ঢেলে দেবো, দিয়ে দেবো একটুখানি নুন, আন্দাজ করে নুনটা দিতে হবে। আর দেবো এই যে এক চামচ জল, এটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাখতে হবে যাতে সব জায়গায় নুনটা মানে হয়। নুনটা কিন্তু অবশ্যই দিতে হবে, নুনটা না দিলে কিন্তু ফুলবে না মুড়িটা। আর এরকম করে সুন্দর করে সব মাখতে হবে চালটা। এই দেখুন চালটা মাখতে মাখতে এই যে ধরলে এই যে একটা মুঠ হয়ে যাচ্ছে। এই দেখুন এবারে চালটাকে একটু এরকম করে একটু শুকিয়ে নিতে হবে, একটু ছড়িয়ে রাখবো হাওয়াতে। এই দেখুন একদম ঝরঝরে শুকিয়ে গেছে, এই দেখুন। আর এই যে মুঠো করলে কিন্তু মুঠো হচ্ছে না, তখন কিন্তু মুঠো হচ্ছিল। এই চালটাকে এবারে আমি ভেজে নেব। ভেজে মানে চালটাকে ভালো করে গরম করে নিতে হবে। এরকম কিন্তু অনবরত নাড়া দিতে হবে। আর আঁচটাকে কিন্তু মিডিয়াম আঁচে রাখতে লাগবে, একদম হাই হিটে করে দিলে কিন্তু চালটা কিন্তু মানে চাল ভাজা হয়ে যাবে। এরকম অনবরত নাড়তে হবে, চালটাকে এরকমই রাখতে হবে, ফুটে যাতে না যায় চালটা। এরকম করে অনবরত এরকম করে নাড়বো সারাক্ষণ। অনেকক্ষণ তো এইভাবে ভেজে নিয়েছি, কিন্তু আরেকটু হালকা করতে হবে, মানে খুবই গরম করতে হবে মুড়ির চালটা। এই যে এইগুলো দিয়ে আমরা বাড়িতে মুড়ি ভাজি, এই যে ঝাঁটা ছোট ছোট কাঠি, এই কাঠিগুলো দিয়ে চালগুলো তো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো।
সব চালগুলো কিন্তু এইভাবে আমি ভেজে নিয়েছি, দেখুন একটাও ফোটেনি, একদম হালকা হয়ে গেছে। মুড়ি ভাজার মেন উপকরণ হলো এই যে নুন, নুনটা নিয়ে নিতে হবে এই যে এরকম। আমাদের তো গ্রামে বালি সবসময় পাওয়া যায়, বালি দিয়ে ভাজতে পারি। যারা শহরে থাকে তারা তো বালি পাবে না, তাই হচ্ছে নুন দিয়ে ভেজে দেখাচ্ছি যাতে সবাই ঘরের মধ্যে মুড়িটা ভেজে খেতে পারে। এবারে এই বালিটাকে ভালো করে গরম করে নিতে হবে। নুনটাকে তো ভালো করে গরম করে নিয়েছি, ওপর দিয়ে হাত দিয়ে দেখবেন যে গরম হয়েছে কিনা, একটা ভাপ উঠবে, তার মানে ভাববেন যে নুনটা ভালোভাবে গরম হয়ে গেছে। এই যে এখানে একটা ছোট হাতা নিয়েছি, এই হাতার সাহায্যে চালটা দিয়ে দেবো। এবারে খুব জালটাকে জোরে দিয়ে তারপরে মুড়িটাকে এইভাবে নাড়তে থাকবেন। এই দেখুন কি সুন্দর করে মুড়িটা হয়ে যাচ্ছে, কি সুন্দর হয়ে গেল বন্ধুরা মুড়ি। দেখুন এটা চালতে ঢেলে দিলাম, তারপরে এরকম করলে নুনটা পড়ে যাবে। আবারও নুনটাকে দিয়ে দিলাম, আবারও ভালো করে গরম করে নিতে হবে। আবারও নুনটা ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দেবো। দেখুন কত সুন্দর মুড়ি হচ্ছে, পুরো দোকানের মুড়ির মতন ফোলা ফোলা মুড়ি। দুবার তো এই খুন্তি দিয়ে দিয়ে নেড়ে নেড়ে মুড়িটা ভাজলাম। এবারে কিন্তু এই কাঠিটা দিয়ে করব। এবারে চালটা দিয়ে দিই, এক হাতা চালটা। এবারে এটা দিয়ে ভাজবো। এই দেখুন কত সুন্দর মুড়ি হচ্ছে। দেখুন বন্ধুরা কত সুন্দর মুড়ি হলো। এবারে কিন্তু আমি দু হাতা চাল দিয়েছি আর এতগুলো মুড়ি হয়ে গেছে। দেখুন এবারে নামিয়ে দেবো। তাড়াতাড়ি করে নামিয়ে তাড়াতাড়ি করে চেলে দেবেন। এই দেখুন কতগুলো মুড়ি হয়ে গেছে। আবার বালিটা দিয়ে দেবো। প্রত্যেকবারে মুড়িটা ভাজার পরে কিন্তু নুনটা ভালো করে কিন্তু গরম করে নিতে হবে, তাহলে কিন্তু মুড়িটা ভালো ফুলবে, একদম ফোলা ফোলা ভাবে হবে। আর দোকানের মুড়ি তো শুধুমাত্র ইউরিয়া দেওয়া ভাজে, তো ইউরিয়া দেওয়ার ফলে আস্তে আস্তে আমাদের শরীরে কিন্তু বিষ, প্রত্যেকদিন আমরা যে মুড়ি খাই ওটা বিষের মতন মানে শরীরে ঢোকে, ক্ষতি করে শরীরকে খুব। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে এইভাবে করে মুড়ি ভেজে নিতে পারেন খুব সহজেই।
নুনটাকে দেখুন আমি কেমন হাইটে জাল দিয়ে নিয়েছি। এরপরে আমি দু হাতা এবারে দিয়ে দেবো মুড়ি, মানে মুড়ির চাল, এই যে এক হাতা আর দুই হাতা, এইভাবে করে এই দেখুন নাড়বো আর কি সুন্দর করে মুড়িগুলো হয়ে যাবে। এরকম কিন্তু খুব গরম করে দিতে হবে। তারপরে অল্প আগুনে যে আপনারা করবেন মুড়ি ভালো হবে না, তারপরে বলবেন যে মুড়িটা তো ভালো হলো না। এইভাবে করে ফলো করে করবেন, দেখবেন খুব সুন্দর করে মুড়িটা একদম পুরো ফুলকো ফুলকো মুড়ি হয়ে যাবে। আর এরকম তাড়াতাড়ি করে নামিয়ে দেবেন, নামিয়ে এরকম করে তাড়াতাড়ি করে চেলে দেবেন বালি থেকে, বালি থেকে না নুনের থেকে। এই যে আর মুড়িগুলো দেখায় যে কতটা মুচমুচে হয়েছে, দেখুন এই দেখুন ধরলে একদম ভেঙে যাচ্ছে, কতটা মুচমুচে হয়েছে। মুড়িগুলো খেয়ে নি, খুব টেস্ট। এই ভাজা মুড়ি খেতে বন্ধুরা খুব টেস্ট লাগে, দোকানের মুড়ির থেকেও কিন্তু অনেক সুন্দর লাগে খেতে আর খুবই টেস্ট। আর একটা মুড়ির একটা কি সুন্দর গন্ধ আছে, সেই গন্ধটা আসছে আর ভালো লাগছে। দেখুন কতগুলো মুড়ি তৈরি হয়ে গেছে। মুড়িগুলো তো আমার ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। এবারে বলেছি পাঁপড়টা ভাজবো, এবারে পাঁপড়টা ভাজবো। এই যে বালিটা গরম করে নিয়েছি, মানে মুড়ির মতন অত বেশি মানে গরম করবেন না, একটু কম করবেন। এবারে পাঁপড়গুলো দিয়ে দেবো নুনের মধ্যে। এবারে এইভাবে নাড়তে থাকবেন। দেখুন কত সুন্দর ফুলতে শুরু করেছে। এইভাবে তেলে না ভেজে আমরা এইভাবে যদি নুনে পাঁপড়টা ভেজে নিই খুবই সুন্দর হবে, তাহলে আর তেল খাওয়া হবে না, পাঁপড় ভাজা হয়ে যাবে। এইভাবে করে ছাকনার মধ্যে দিয়ে দিই, দেখুন কত সুন্দর হয়ে গেল। মানে আবারও পাঁপড় দিয়ে দেবো। এরকম পাঁপড় ভাজতে গেলে কিন্তু বন্ধুরা অনেক কিন্তু তেল লাগে, অনেক তেল খাওয়া হয়ে যায়, শরীরের পক্ষে খুবই খারাপ। এরকম করে না খেয়ে এই যে নুনের মধ্যে ভেজে নিলেই কিন্তু পাঁপড়গুলো সুন্দর ফুলে যায় দেখুন। আর অনেকদিন পর্যন্ত সংরক্ষণও করে রাখতে পারবেন। যখন মন চাইবে ডাল দিয়ে ভাত খাবেন, পাঁপড়ের দরকার, তো পাঁপড় এইভাবে ভেজে রাখলে যখন তখন খাওয়া হয়ে যাবে। এরকম মুড়ি আর পাঁপড়গুলো তো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে কিন্তু ভালো করে এরকম করে চেলে নিতে হবে। নুন যা থাকবে মুড়ির মধ্যে সব পড়ে যাবে। আগে আমি চেলে নিয়েছিলাম, এই যে এতটা নুন বেরিয়েছে। আবার এই পাঁপড়টাকেও কিন্তু এইভাবে ভালো করে চেলে নিতে হবে। আহ, দারুণ ফাটাফাটি, এত সুন্দর টেস্ট। হাতে ভাজা মুড়ি খুবই টেস্ট। এখন থেকে আর দোকান থেকে মুড়ি কেনার কোনো প্রয়োজন নেই, বাড়িতে এইভাবে বানিয়ে নেব। আর দোকানের মুড়ি তো ইউরিয়া দেয়, তাই অত মানে আরও বেশি ফোলা ফোলা হয়, কিন্তু ইউরিয়া খাওয়া উচিত না। বাড়িতে এইভাবে ভেজে মুড়ি খাবেন। আর এরকম করে পাঁপড়টা তেলে না ভেজে পাঁপড়টা এইভাবে খেয়ে নেবেন। দেখুন কত সুন্দর, একদম মুচমুচে হয়েছে, খুবই সুন্দর হয়েছে। দুটো উপকরণই বন্ধুরা খুবই সুন্দর হয়েছে। তাহলে এইভাবে করে বাড়িতে আপনারা একবার হলো বাড়িতে ভাজবেন মুড়ি পাঁপড়। নুন বালি ছাড়া যে এত সুন্দর পাঁপড় মুড়ি ভাজা যায়, তো আপনারা না করলে বিশ্বাস করবেন না। একবার অন্তত ভেজে বাড়িতে দেখবেন যে কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা এই দুটো রেসিপি মুড়ি ভাজা ও পাঁপড় ভাজা রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর রূপাদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়, তার জন্য নোটিফিকেশনটা অন করে রাখবেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।